আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত, মন্তব্য নাহিদের। বর্জ্য পোড়ানোর ছবি পাঠালে দেওয়া হবে পুরস্কার। jessore নগর ও সদর উপজেলা বিএনপির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। মোরেলগঞ্জে আনন্দ মিছিল। ভারত যদি বাংলাদেশে নজর দেয়, পাকিস্তানের ক্ষেপণাস্ত্রগুলো জবাব দেবে, কামরান সাইদ উসমানীর হুমকি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিএনপি ও জামায়াত আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে। আওয়ামী লীগ প্রশ্নে সব দলগুলো একমত হতে পারেনি। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ডেইলি স্টার আয়োজিত নির্বাচনী ডায়ালগ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের মধ্য থেকে শুধু একটি দলের পতন নয়, রাষ্ট্র ও জীবন ব্যবস্থার পরিবর্তনের আকাঙ্ক্ষা লক্ষ্য ছিল। যেভাবে পুনর্গঠন হওয়ার কথা সেরকম হয়নি, তবু বাস্তবতা মেনে নিয়ে নির্বাচনের দিকে যাচ্ছে। আগামী নির্বাচনে গণভোটে হ্যাঁ এর পক্ষে থাকবে এনসিপি। বাংলাদেশের রাজনীতির ইতিহাস প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস, তাতে ভালো কিছু হয়নি। ভবিষ্যতের জন্য নির্বাচনের পর ঐক্যমত্য কমিশনের প্রতিশ্রুতি বাস্তবায়ন রাজনৈতিক দলগুলো করবে বলে আশা করি বলে যোগ করেন নাহিদ ইসলাম। বায়ু দূষণ রোধে এবং জনসচেতনতা বৃদ্ধিতে নাগরিকদের জন্য এক ব্যতিক্রমী পুরস্কারের ঘোষণা দিয়েছে সরকার। এখন থেকে বর্জ্য পোড়ানোর ছবি তুলে পাঠালে প্রতি মাসে সেরা দশ জনকে পুরস্কার দেওয়া হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পরিবেশ মন্ত্রণালয় জানায়, যানবাহন ও ইটভাটার ধোঁয়ায় পাশাপাশি যত্রতত্র বর্জ্য পোড়ানো বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ। এর ফলে শ্বাসতন্ত্রের রোগসহ জনস্বাস্থ্যের মারাত্মক ঝুঁকি তৈরি হচ্ছে, যা বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য প্রাণঘাতী। এই পরিস্থিতি মোকাবেলায় বায়ু দূষণের উৎসগুলো চিহ্নিত করতে সরাসরি নাগরিকদের সম্পৃক্ত করতে চায় সরকার। বায়ু দূষণ রোধে নাগরিকদের সম্পৃক্ত করতে সরকার দেশের সব নাগরিকের নিকট বর্জ্য পোড়ানোর ছবি পাঠানোর জন্য অনুরোধ জানিয়ে বিজ্ঞপ্তিতে বলেছে, বর্জ্য পোড়ানোর ঘটনা চোখে পড়লে সংশ্লিষ্ট ছবি ইমেইল ঠিকানায় পাঠাতে হবে। অবশ্যই প্রেরক বা ফটোগ্রাফারের নাম, মোবাইল নম্বর, ছবির অবস্থান, এলাকার ঠিকানা এবং ঘটনার সময় উল্লেখ করতে হবে। প্রতি মাসে প্রাপ্ত ছবিগুলোর মধ্য থেকে যাচাই বাছাই করে সেরা দশটি ছবি নির্বাচন করা হবে এবং নির্বাচিতদের যথোপযুক্ত পুরস্কার প্রদান করা হবে। সরকারের এই উদ্যোগে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ বায়ু দূষণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে jessore নগর ও সদর উপজেলা বিএনপির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী Doctors Association of Bangladesh DAB Jessore জেলা শাখার আয়োজনে পৌর সদরের এমএসটিপি স্কুল অ্যান্ড কলেজ মাঠ এবং সদর উপজেলার ইসালি মাধ্যমিক বিদ্যালয় মাঠে পৃথক দুটি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তেরোটি বিষয়ে তিরিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করেন। প্রতি রোগীকে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ সেবা প্রদান করা হয়। কোনো রোগীর অপারেশনের প্রয়োজন হলে সেটিও বিনামূল্যে করা হবে। আগামী তিন মাস পর্যন্ত প্রতি রোগীকে ফলো আপ চিকিৎসা প্রদান করা হবে বলে জানিয়েছে আয়োজকরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসাকে কেন্দ্র করে বাগেরহাটের মোরেলগঞ্জে আনন্দ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা ও পৌর ছাত্র দলের ব্যানারে পৌর পার্ক থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে বাজার চৌরাস্তা মোড়ে সংক্ষিপ্ত পথসভায় বক্তৃতা করেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল হক বাবুল, সিনিয়র সহসভাপতি এফ এম শামীম আহসান সহ অন্যরা। পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগের পিএমএলএন যুব শাখার নেতা কামরান সাইদ উসমানী ভারতকে সরাসরি হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশে খারাপ কোনো অভিপ্রায়ে নজর দেয়া হলে পাকিস্তানের সেনাবাহিনী এবং মিসাইল তার জবাব দেবে। মঙ্গলবার এক ভিডিও বার্তায় উসমানী বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি সামরিক জোট গঠনেরও আহ্বান জানান। এই খবর দিয়েছে ইন্ডিয়া টুডে। উসমানী বলেন, বাংলাদেশে যদি ভারত অখণ্ড ভারত চিন্তাভাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে পাকিস্তান এটি সহ্য করবে না। তিনি দাবি করেন, পাকিস্তানের আগেও ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে, যদি প্রয়োজন হয় তাহলে আবারও এমনটি করবে। তিনি বলেন, সীমান্তে বিএসএফ বাংলাদেশকে বিরক্ত করছে এবং বাংলাদেশকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছে। তিনি প্রস্তাব দিয়ে বলেন, আমাদের প্রস্তাব হলো বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করা উচিত। বাংলাদেশ পাকিস্তানের আর পাকিস্তানে বাংলাদেশের ঘাঁটি স্থাপন করা উচিত। পাকিস্তান বাংলাদেশ সামরিক অংশীদারিত্ব আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করবে বলেও তিনি মন্তব্য করেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চব্বিশ ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, বাইরের খাওয়া দাওয়া এড়িয়ে যান, তা না হলে অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে। চাকরিজীবীদের শত্রুরা ষড়যন্ত্র করতে পারে। সন্ধ্যার দিকে পরিবারের ছোট সদস্যদের সঙ্গে হৈহুল্লোড় করে সময় কাটবে। বৃষরাশির সুসংবাদ পাবেন। কেউ খারাপ কথা বললেও তা উপেক্ষা করে হাসি খুশি থাকুন। ব্যবসায়ীদের লাভ অর্জনের পথে বাধা আসতে পারে, কিন্তু কোনো বন্ধুর সাহায্য সমস্যার সমাধান হয়ে ভালো মুনাফা পাবেন। মিথুন রাশি, গুরুত্বপূর্ণ কাজে গাফিলতি করার চেষ্টা করলে বড় লোকসানের আশঙ্কা আছে। বিবাদ এড়িয়ে যেতে হবে, তা না হলে আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। অন্যের সাহায্যের জন্য প্রস্তুত থাকবেন। কর্কট রাশির জীবনসঙ্গীর সঙ্গে মনোমালিন্য চলতে থাকলে পরিবারের সদস্যদের সাহায্যে মিটমাট হবে। অংশীদারিত্বের ব্যবসা করে থাকলে তা ভাগ্যের ভরসায় ছাড়বেন না। সিংহরাশি, পরিশ্রম ও সততার সঙ্গে কাজ করবেন, এর ফলে লাভবান হবেন। নতুন লগ্নির পরিকল্পনা করে থাকলে তা আপাতত বাতিল করুন, তা না হলে বড় লোকসানে পড়তে পারেন।
কন্যা রাশির চারপাশে সুখকর পরিবেশ থাকবে, জীবনে নতুন বাঁক নেবে। কারো কাছ থেকে টাকা ধার নেওয়ার পরিকল্পনা করে থাকলে সহজে পেয়ে যেতে পারেন। বিদেশে বসবাসকারী আত্মীয়ের কাছ থেকে সুসংবাদ পাবেন। তুলা রাশি সন্ধ্যার দিকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যা শুনে বিচলিত হয়ে পড়বেন। বন্ধুর সাহায্যে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। সন্তানের পক্ষ থেকে আনন্দদায়ক সংবাদ পাবেন। বৃশ্চিক রাশি কম পরিশ্রম সত্ত্বেও সম্মানিত হবেন। কোনো নতুন প্রকল্পে কাজ শুরু করতে পারবেন, ফলে মন প্রসন্ন হবে ও কাজে ব্যস্ত থাকবেন। ব্যস্ততার কারণে পারিবারিক জীবনের জন্য সময় বের করতে পারবেন না। ধনুরাশির যারা রাজনীতির সঙ্গে জড়িত তারা বড় সাফল্য লাভ করবেন। সামাজিক কাজের প্রতি বাচ্চাদের রুচি থাকবে, এক্ষেত্রে কিছু অর্থ ব্যয় হবে। জীবনসঙ্গীর সহযোগিতা ও সান্নিধ্য লাভ করবেন। মকর রাশির পারিবারিক বিবাদ পুনরায় মাথাচাড়া দিতে পারে, ফলে কিছুটা চিন্তিত হবেন, তবে শিগগিরই এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। পরিবারের সদস্যরা কোনো কারণে চিন্তিত ও বিভ্রান্ত থাকবেন। পরিবারের কোনো সদস্য অসুস্থ হওয়ায় অধিক দৌড়ঝাঁপও করতে হতে পারে। কুম্ভ রাশির চাকরিজীবীরা বহু প্রতীক্ষিত ও উত্তম সাফল্য লাভ করবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় কঠিন পরিশ্রম করতে হবে, তা না হলে শিক্ষায় সাফল্য লাভের পাশে তা না হলে শিক্ষায় সাফল্য লাভের পথে বাধা আসতে পারে। নতুন সম্পত্তি পেতে পারেন, ফলে পরিবারের সদস্যদের ছোট একটা পার্টি দেবেন। মীন রাশি ব্যবসায় লগ্নির পরিকল্পনা করে থাকলে সাফল্য লাভ করবেন। লগ্নি দ্বিগুণ হবে। বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। কারোর ওপর কাজের জন্য চাপ সৃষ্টি করবেন না। মায়ের কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে তার কষ্ট বাড়বে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।